আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার চাচা ভাতিজা এগ্রো ফার্মে। এই ফার্মের তত্ত্বাবধানকারী হচ্ছেন আমাদের জামান ভাই। জামান ভাইকে আপনারা বরাবরই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে দেখেছেন এবং আপনারা চিনেন যে আমাদের খুব পরিচিত একজন মুখ। তো এই জামান ভাইয়ের খামারে এবার আমরা এসেছি, এসে দেখলাম যে ব্যতিক্রম ধর্মী কিছু কালেকশন জামান ভাই সংগ্রহ করেছেন কুরবানি দুই হাজার পঁচিশ উপলক্ষে। তো এবার বেশ কিছু বলদ দেখতে পাচ্ছি এখানে, কালার এবং হাইট দেখার মতো। আমরা এখন জামান ভাইয়ের সাথে কথা বলবো, এগুলোর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম জামান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রতি বছরই আমরা আপনার খামারে আসি এবং আপনার খামারের সেরা সেরা কালেকশনগুলো দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
জি
তো এবছরও চলে আসলাম ভাই, কিন্তু এবার একটু ব্যতিক্রম ধর্মী কালেকশন দেখলাম যা গত বছর ছিল না।
হ্যাঁ, অন্যান্য না অন্য বছর তো শুধু সার করি, এবছর ছয়টা বলদ আছে আমার কাছে।
ছয়টা বলদ দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ সাইজ এবং কালার দেখার মতো মাশাল্লাহ, সব কিছু মানে একদম একের এক।
এবং হ্যাঁ বলদগুলো হ্যাঁ হাইট হাইটও মাশাআল্লাহ অনেক ভালো।
তো মাশাল্লাহ, এগুলো কতদিন হয় সংগ্রহ করলেন?
এগুলো আপনার প্রায় এগারো মাস হবে কুরবানি আসলে।
এগারো মাস হবে, মানে প্রায় এক বছরই, এক বছর।
হ্যাঁ এক বছরে। হ্যাঁ
যাক মাশাল্লাহ। এ হঠাৎ করে সারের পাশাপাশি বলদ লালন পালন করার চিন্তা ভাবনা আসলো কেন মাথায়?
এটা আসলে আমি ওই কুটি চমুনি একটা হাটে গেছিলাম হাট দেখার জন্য।
জি,
তো গরুগুলো দেখার পরে আমার আহ, খুব চয়েস হয়েছে, এই জন্য আসলে হ্যাঁ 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 এই জন্য আহ, নিয়ে আসছি।
মানে প্রথমে আপনাকে টানছে, আপনার মন টানছে, পরে আপনার দর্শকদের জন্য আবার নিয়ে আসলেন।
হ্যাঁ এখন আহ, আল্লাহর রহমতে জিনিসগুলো মানে আমার খুবই চয়েস হয়েছে, যার কারণে আমি ওই সময় আনছি আর কি। হয়তো আমি শাড়ি পালি সবসময়। তো
তো ষাঁড় আর বলদের খাবারের পার্সেন্টেজটা কি সেম সেম নাকি এটা আলাদা দুইটা?
না, বলদের আহ, খাবার আসলে এটা যা গরু অনুযায়ী খায়।
জি,
গরু যে গরুটা বড় হয় এটা বেশি খাবার খাইবো, ছোট হইলে খাবার হ্যাঁ, উপাদান একই থাকে।
বেশি খায়, মানে খাবারের উপাদান কি সব একই থাকে?
হ্যাঁ পরিমাণটা কম বেশি।
উপাদান একই, খাবারের পরিমাণটা কম বেশি হয়।
হ্যাঁ যেহেতু বড় গরু একটু খাবার বেশি লাগবে, চাহিদা অনুযায়ী খাবার দিতে হবে।
আর হ্যাঁ, বড়টা অবশ্যই তার চাহিদা অনুযায়ী বেশি খাবার খাবে।
হ্যাঁ
তো মাশাল্লাহ, আমরা প্রথম থেকে একটু যদি শুরু করি যে এটার ওজন কতটুকু বা বয়স কেমন?
জি এগুলো এগুলো আপনার ছয়শোর উপরে আছে।
ছয়শোর উপর আছে মাশাল্লাহ, মানে বর্তমান আজকের স্কেলে।
হ্যাঁ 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 বর্তমানে এই কুরবানি আসতে আসতে প্রায় সাড়ে ছয়শো হবে ইনশাল্লাহ।
যাক মাশাল্লাহ, হুম হুম আরো সময় আছে।
কারণ আর তো এক মাস সময় আছে। কারণ এখনই বাড়ার সময়, কারণ গরু তো আপনি গরমে বাড়ে বেশি, গরমের সময়।
হুম হুম যাক মাশাল্লাহ। এটা দেখতে পাচ্ছি যে এটা একদম পিছে দিয়ে যেরকম, উপর দিয়ে চটিটা এরকম, মাশাল্লাহ খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি আপনার আহ, সাড়ে পাঁচ লাখ টাকা চাওয়া দাম।
সাড়ে পাঁচ লাখ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম।
জি হ্যাঁ দর্শক আহ, কথা বলতে পারবে, হ্যাঁ কথা বলার জায়গা আছে।
ইনশাল্লাহ দর্শক আসলে কথা বলতে পারবে। যাক মাশাল্লাহ। যাক পরেরটা যদি একটু যাই,
পরেরটা আপনার হাইটটা একটু বেশি, উম, দাম একই চাইতেছি।
হ্যাঁ দাম একই মাশাল্লাহ।
হ্যাঁ দাম একই,
কালার তো সব এক, এক কালারের গরু পাইলেন কই সব, মনে হচ্ছে যে একই গোয়ালের, যে একই মায়ের সন্তান।
কালার সব এক। হ্যাঁ একই কালার, একই কালার। হ্যাঁ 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 এটা পাঁচ লক্ষ সত্তর হাজার।
এটা কেমন চাচ্ছেন? পাঁচ লক্ষ সত্তর।
হ্যাঁ
যাক মাশাল্লাহ, এটাও খুব সুন্দর। পাশেরটা
পাশেরটা আর এটা দোনোটা একই দামের, এই এই জোড়া পাঁচ লক্ষ সত্তর হাজার।
এই দুইটা হচ্ছে একই দাম চাচ্ছেন পাঁচ লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
এই যে এই দুইটা চাইতেছে আপনার সাড়ে ছয় লাখ করে, এইটা আর এইটা।
হ, এটা আর এটা হচ্ছে মানে একই সাথে দশ সাড়ে ছয় লাখ করা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ এক জোড়া, হ্যাঁ সাড়ে ছয় লাখ চাওয়া দাম। হ্যাঁ
তারপর ইনশাল্লাহ দর্শক আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলে নিতে পারবে। হ্যাঁ এগুলা কিন্তু আপনার এই সাতশো প্লাস আছে, কুরবানি আসতেছে সাতশো প্লাস হবে।
সাতশো প্লাস হয়ে যাবে, কারণ আজকে যদি হয় কুরবানির তো আরো অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা আশা করতেছে। হ্যাঁ হ্যাঁ কুরবানি আস্তে আস্তে সাতশো প্লাস হবে আশা করতেছি।
তো জামান ভাই, মানে বরাবরই আপনার কালেকশনগুলো সারা সারা কালেকশন থাকে।
জি
যদি আমাদের কোনো দর্শক আসতে চায় ভিডিও দেখে কিভাবে আসবে যদি একটু দর্শকদেরকে বলে দিতেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, রূপসদী গ্রাম। হ্যাঁ আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তাইলে আমার সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারবে, যোগাযোগ করে আসতে পারবে।
জি, তাহলে যোগাযোগ করে আসতে পারবে। আর আসার পরে যদি কেউ পছন্দ হয় তাহলে কিভাবে নিবে আপনার কাছ থেকে?
পছন্দ হলে যদি আপনার অনেক ক্রয় করে এখন নিতে চায় তাহলে এখন দেওয়া যাবে, আর যদি মনে করেন না কুরবানির আগে নেবে তাও দেওয়া যাবে।
কুরবানির জন্য বুকিং দিলেও বুকিং দিয়ে যেতে পারবে, যে ঈদের সময় পাঠিয়ে দেবেন।
হ্যাঁ বুকিং দিলেও দেওয়া যাবে। হ্যাঁ আমরা ঈদের ঈদের আগের দিন পাঠাই দেবো।
খাবার খরচ, লালন পালন সব আপনার উপরে।
খাবার খরচ আসলে আজকে যদি উনি কিনে, কেনার পরে কুরবানি পর্যন্ত পালা পর্যন্ত আমি খরচ নেই না কোনো সময় গরু, এটা আমার।
জি, মানে সেটা আপনার, এক মাসের পুরাটাই আপনার।
হ্যাঁ হ্যাঁ এক মাসের খরচ যা আছে আমার, গরুর ওজন আর ইনশাল্লাহ এখন মাইপা যাইবো, এর চেয়ে প্লাস পাইবো অনেক।
জি, প্লাস পাবে, কমবে না।
হ্যাঁ কমবে না, এর চেয়ে অনেক ভালো প্লাস পাইবো।
যাক,
কারণ হইলো কি আমি আপনার আমার মন থেকে খাওয়াই গরুরে।
জি, আবার এটা সওয়াবের কাজ, যেহেতু এটা আল্লাহর জন্য কুরবানি দিবে,
হ্যাঁ হ্যাঁ সব যে কুরবানির পর যিনি কুরবানি দিবে আগের দিন আমরা ডেলিভারি দিয়ে দিব, এর আগ পর্যন্ত খাইবো, যা খাওয়া দাওয়া খরচ সব আমার, সব।
খরচ, লালন পালন সব আপনার, যাতায়াত ভাড়াটা ওনার, মানে উনি যে জায়গায় নেবে সেই জায়গায় অনুযায়ী যাতায়াত ভাড়া।
হ্যাঁ যাতায়াত ভাড়াটা হ্যাঁ উনি খরচ দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।